আব্বা, এই নাও তোমার ভাত।
ভাত আনছিস? রাখ এখানে।
মুই তাহলে স্কুলত গেলু।
তোকে আর কালকে থাকি স্কুলত যাবা নাগবে নাই, কালকে থাকি মোর সাথে মাঠত কাম করবো।
আচ্ছা ঠিক আছে, মুই গেলু।
ও বন্ধু, একটা শাড়ি বলতো।
পারবো না রে, তুই একটা বল।
আরে বল না রে পাগল।
ওই দেখ বন্ধু কে আসতেছে, চল গিয়ে মজা করি ওর সাথে।
আরে না, ও তো এখানে আসবে।
আরে চল, রাকিব আসতেছে, চল চল ওর সাথে একটু মজা করি।
এ এইদিকে শোন।
কি হয়েছে?
হ্যাঁ, কি গন্ধ, কতদিন থেকে যে গোসল করে নাই। যা, গরিবের আবার পড়ালেখা।
এদিকে শোন, এদিকে শোন, শোন, খোল ব্যাগ খোল। পড়া না।
একটু মজা করি।
বন্ধু, তোমরা কি কিছু লক্ষ্য করছো? রাকিবকে অনেকদিন ধরে স্কুলে দেওয়া যাচ্ছে না।
ঠিক তো, আমাদের কিছুদিন পর ফাইনাল পরীক্ষা, ও তো স্কুলে আসতেছে না। চল তোর খোঁজ নিয়ে দেখি।
চল চল চল
চল।
বন্ধু, আমরা তোর বাড়ি চিনি না।
আরে চল, গ্রামে অনেক লোক আছে, জিজ্ঞাসা করবো।
চল ভাই, চল।
জমিদারের বাচ্চা এলাও ভাত খাওয়াই হয় নাই, তাড়াতাড়ি ভাত খাওয়া ভুঁয়ত আয়, মুই ভুঁয়ত গেনু, মোর সাথে কাম করিস।
এ বন্ধু দাঁড়া তো, দাঁড়া দাঁড়া, এই চাচা চাচাকে জিজ্ঞাসা করতো।
চাচা, রাকিবদের বাড়ি কোনটা?
রাকিবের বাড়ি বাবা ওই যে সামনের বাড়িটা দেখা যায়, ওটা বাড়ি।
আচ্ছা চাচা ঠিক আছে, চল চল, ওই যে বাড়ি, ওইটা বাড়ি, চল
ওই যে রাকিবুল ওখানে কাজ করতেছে।
চল চল চল, যাই আয়, চল।
চলো চলো।
আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম বাবা। তোমরা এখানে ভালো আছি বাবা, তোমরা এখানে?
কেমন আছেন? ওই রাকিবের সাথে একটু দেখা করতে আসলাম আর কথা বলতে আসলাম।
এ দেখ তোরে কি বলে তোর বন্ধুরা আসছে।
এ রাকিব,
কি
তুই কেন জানি বন্ধু স্কুলে যাস না?
গরিবের আবার পড়ালেখা করে লাভ কি?
বন্ধু আগে যা হয়েছে আমাদের ক্ষমা করে দিস, তো অনেক কথা বলে ফেলছি।
দোষ তো আমার না রে, দোষ কি আর করব আমি? আমি তো গরিব হয়ে জন্ম নিছি, তাই তো আমাকে মাঠে কাজ করাই লাগবে।
আরে না বন্ধু, আমাদের ক্ষমা করে দিস।
আমি তো তোদেরকে সবাইকে ক্ষমা করে দিয়েছি, সমস্যা নাই।
আঙ্কেল শোনেন, ওর কিছুদিন পর হচ্ছে ফাইনাল পরীক্ষা, ওকে হলো যাওয়া লাগবে স্কুলে, তাইলে ওকে কালকে থেকে স্কুলে পাঠাই দেন।
বাবা ও তো মা মরা ছেলে, আমার তো সামর্থ্য নাই ওকে পড়ালেখা করানো, এই জন্য মাঠে কাজ করার জন্য নিয়ে আসছি।
আরে না, ওর হলো পরীক্ষার বেতন আমরা দেবো, সমস্যা নাই, পরীক্ষার বেতন আমরাই দেবো, ওকে পাঠাই দেন, সমস্যা নেই। এ বন্ধু চল বাড়িতে গিয়ে আমাদের সাথে স্কুলে যাস, চল
আর
চল চল চল।
চল। আঙ্কেল থাকেন।
আসসালামু আলাইকুম আঙ্কেল।